হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে যুদ্ধ হলে বিশ্বের কোন দেশ কার পক্ষে থাকবে সেই সম্পর্কে। বাংলাদেশের দুইটি প্রতিবেশী দেশের মধ্যে মিয়ানমার অন্যতম। বিভিন্ন সময় নানান বিরোধে বাংলাদেশের সাথে জড়িয়ে পড়েছিল দেশটি। এছাড়া বিভিন্ন সময় বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপকে নিজেদের মানচিত্রে যুক্ত করেছে দেশটি। এই নিয়ে প্রতিবাদও জানিয়েছে বাংলাদেশ। যদিও অতীতে সেন্ট মার্টিন দ্বীপ মিয়ানমারের অংশ ছিল, কিন্তু ব্রিটিশ শাসনামল থেকে দ্বীপটি বাংলার নিয়ন্ত্রণেই পরিচালিত হয়। এছাড়া মিয়ানমারের সামরিক জান্তা অনেক সময় অনেক উস্কানিমূলক পদক্ষেপ নিয়ে থাকে বাংলাদেশ সীমান্তে। তাহলে চলুন দেখে নেই, যদি বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে যুদ্ধ শুরু হয় তাহলে কোন দেশ কার পক্ষে সমর্থন দিবে। তো বন্ধুরা, প্রথমেই দেখে নেই মিয়ানমারের পক্ষে কোন কোন দেশ অবস্থান নেবে। মিয়ানমারের পক্ষে অবস্থান নিবে যে বড় দেশগুলো, তার মধ্যে অন্যতম হচ্ছে চায়না। চীনের সাথে মিয়ানমারের অত্যন্ত ভালো সম্পর্ক রয়েছে, বিশেষ করে চীনের সামরিক বাহিনীর সাথে মিয়ানমারের খুবই ভালো সম্পর্ক রয়েছে। অন্যদিকে চীনের যে মিয়ানমারের যিনি গণতান্ত্রিক আমি যে অং সান সুচি, তার সাথে মিয়ানমারের কিছুটা খারাপ সম্পর্ক রয়েছে। অং সান সুচির সাথে আবার ভালো সম্পর্ক রয়েছে হচ্ছে যুক্তরাষ্ট্রের। তো সেই ক্ষেত্রে যুক্তরাষ্ট্র এবং চীন, সেক্ষেত্রে মিয়ানমারের অভ্যন্তরীণ রাজনীতির পরিবর্তনের কারণেও চীন এবং যুক্তরাষ্ট্রের অবস্থানটা অনেকটা নির্ভর করবে। অর্থাৎ চীনের যে বর্তমান যে ভালো মিত্র রয়েছে সেটা কিন্তু মিয়ানমারের যে জান্তা বাহিনী তারা, এবং চীনের সাথে মিয়ানমারের জান্তা বাহিনীর ভালো সম্পর্ক রয়েছে। তো মিয়ানমার এই ক্ষেত্রে চীনের সাথে বাংলাদেশেরও অনেক ভালো সম্পর্ক রয়েছে, কিন্তু মিয়ানমার চীনের সমর্থনটাই পাবে। অন্যদিকে যদি আমরা রাশিয়ার কথা বলি, রাশিয়াও বাংলাদেশের অন্যতম একটি বন্ধু দেশ, কিন্তু রাশিয়ার যে সামরিক বাহিনী সেটির সাথেও মিয়ানমারের খুবই ভালো সম্পর্ক রয়েছে। তাই রাশিয়া এবং চীনের যে সমর্থনটা সেটা কিন্তু পাবে হচ্ছে মিয়ানমার। অন্যদিকে আমরা বড় দেশগুলোর মধ্যে যদি আবার দেখি, পার্শ্ববর্তী যে দেশ ইন্ডিয়া, ইন্ডিয়ার ক্ষেত্রেও বিষয়টা একই রকম হবে। যেহেতু বর্তমানে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের একটি খারাপ সম্পর্ক বিরাজ করছে, তাই ইন্ডিয়া এবং বাংলাদেশের যে সম্পর্ক সেটাও কিন্তু নির্ভর করে মূলত বাংলাদেশের রাজনীতিতে বা বাংলাদেশের ক্ষমতায় কারা কারা কোন দল ক্ষমতায় আছে সেটার উপরে অনেকটা নির্ভর করে। অর্থাৎ বর্তমানে যে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার, সেই সরকার হয়তো বা ইন্ডিয়ার সমর্থনটা নাও আনতে পারে। সেক্ষেত্রে ইন্ডিয়ার যে সমর্থনটা সেটি মিয়ানমারের পক্ষে থাকার সম্ভাবনা বেশি রয়েছে। তো বলা যায় ভারতের কাছে বাংলাদেশের চেয়েও মিয়ানমারটা খুবই গুরুত্বপূর্ণ একটি দেশ এবং মিয়ানমারের সাথে ভারতের অনেক বেশি সীমান্ত রয়েছে এবং মিয়ানমার সামরিকভাবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দেশ। তাই বাংলাদেশের চাইতে তারা মিয়ানমারকেই প্রায়োরিটি দিয়ে থাকবে। তো সেই ক্ষেত্রে ভারত, চীন এবং রাশিয়া এই তিনটি দেশের সমর্থন মিয়ানমার পেয়ে থাকবে। তারপরে চলুন আমরা দেখে নিই যে আমরা যদি দক্ষিণ আমেরিকার কতগুলো দেশ দেখি, দক্ষিণ আমেরিকাতে আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো দেশ রয়েছে, যেমন Chile, Argentina, Uruguay, Paraguay, Bolivia, Brazil, Peru, Ecuador, Colombia, Venezuela, Guyana. তো এই সমস্ত যে দেশগুলো রয়েছে, এই দেশগুলোর সাথে বাংলাদেশের যোগাযোগ কম রয়েছে এবং মিয়ানমারেরও যোগাযোগ কম রয়েছে। তবে এই দেশগুলো নিরপেক্ষভাবেই যেই দলের পক্ষে থাকা উচিত তারা সেই পক্ষেই অবস্থান নেবে। সেই ক্ষেত্রে তারা যদি মনে করে যে বাংলাদেশ যৌক্তিক জায়গায় রয়েছে, বাংলাদেশের পাশে এই মুহূর্তে দাঁড়ানো দরকার, তো তারা বাংলাদেশের পক্ষেই দাঁড়াবে। তো আমরাও এটা বিশ্বাস করি যে বাংলাদেশ যৌক্তিক কারণেই কিন্তু মিয়ানমারের সাথে যুদ্ধে জড়াবে বা কোনো মানবিক কারণেই বাংলাদেশ সেটা জড়াবে। বাংলাদেশ কোনো দেশের প্রতি আক্রমণ করার উদ্দেশ্যে বা মিয়ানমারের প্রতি আক্রমণ করার উদ্দেশ্যে বাংলাদেশ যুদ্ধে জড়াবে না, বাংলাদেশ আত্মরক্ষার্থেই সেই যুদ্ধটা করবে। সেক্ষেত্রে আমরা যদি বলি তাহলে এই যে দক্ষিণ আমেরিকার যে দেশগুলো রয়েছে, যে দেশগুলোর সাথে আসলে দুই দেশেরই যোগাযোগ কম এবং তারা ব্রাজিল ব্যতীত অন্যান্য দেশগুলো আন্তর্জাতিক বিশ্ব গুরুত্ব একটু কমই এদের, তো তাদের সমর্থনটা সেই ক্ষেত্রে বাংলাদেশেই পাবে। অন্যদিকে আমরা যদি ক্যারিবিয়ান দ্বীপ, যেগুলো মধ্য আমেরিকার দেশ বলে বা ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের দেশ বলি আমরা, কিউবা, পুয়ের্তো রিকো, তারপরে রয়েছে নিকারাগুয়া, তারপরে হচ্ছে আরও কিছু ছোট ছোট দেশ রয়েছে, জ্যামাইকার মতো দেশ। তো এই দেশগুলো হচ্ছে দক্ষিণ আমেরিকার দেশগুলো যেরকম অবস্থা হবে, এই দেশগুলো কিন্তু একই রকম অবস্থানই নিবে। অন্যদিকে আমরা যদি মেক্সিকো, যুক্তরাষ্ট্র এবং কানাডা এই তিনটি দেশকে আমরা যদি দেখি, তো এই তিনটি দেশ বর্তমানে মিয়ানমার সরকারের বিরোধী। অর্থাৎ উত্তর আমেরিকার যে এই তিনটি দেশ, যেটা হচ্ছে মেক্সিকো, যুক্তরাষ্ট্র, কানাডা, এই তিনটি দেশ একই রকমের অবস্থানেই যাবে। সেটা হচ্ছে এই তিনটি দেশই বর্তমানে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি অনুযায়ী তারা সিদ্ধান্ত নিয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে তারা যুক্তরাষ্ট্র যেহেতু বাংলাদেশের পক্ষেই অবস্থান নেবে, কারণ চীন, রাশিয়া তারাও যেহেতু মিয়ানমারের জান্তার পক্ষে অবস্থান নেবে, স্বাভাবিকভাবেই যুক্তরাষ্ট্র তার বিপক্ষে অবস্থান নেবে। ইতিমধ্যেই যুক্তরাষ্ট্র কিন্তু অং সান সুচির পক্ষে অবস্থান তাদের এবং মিয়ানমার জান্তা বাহিনীর বিরুদ্ধে তারা ইতিমধ্যে কিন্তু তারা বাংলাদেশকে সমর্থন দিয়েছে। ইতিমধ্যে এর আগে মিয়ানমার এবং বাংলাদেশের বিরুদ্ধে জাতিসংঘে তারা বাংলাদেশকেই সমর্থন দিয়েছে। তো সেই ক্ষেত্রে বলা যায় মেক্সিকো, যুক্তরাষ্ট্র এবং কানাডা এই তিনটি দেশের সমর্থন বাংলাদেশই পাবে। তারপরে যদি আমরা আফ্রিকার দেশগুলো দেখি, তাহলে আমরা কিন্তু এটা জানি যে আফ্রিকার যে অর্ধেক যে দেশ, উপরের অংশের যে অর্ধেক দেশ, ওগুলো কিন্তু ইসলামিক কান্ট্রি। যেমন ইসলামিক কান্ট্রির মধ্যে কী কী দেশ রয়েছে আফ্রিকাতে আমি আপনাদের শোনাচ্ছি। সেটা হচ্ছে Morocco, Algeria, Tunisia, Libya, Niger, Mali, তারপরে হচ্ছে ওয়েস্টার্ন সাহারা যে চাঁদ, সুদান, মিশর। তো এগুলো হচ্ছে আফ্রিকার মুসলিম কান্ট্রি। এছাড়া নাইজেরিয়া, গানা, তো এই দেশগুলো হচ্ছে আফ্রিকার মুসলিম কান্ট্রি। তো এগুলো নিঃসন্দেহে বাংলাদেশকেই সমর্থন করবে, কারণ মিয়ানমারের পক্ষে সমর্থন থাকার কোনো কারণ নেই। অন্যদিকে আমরা যদি আফ্রিকার যে এই অংশটা যদি দেখি, যেগুলো খ্রিস্টান অধ্যুষিত অঞ্চল, তাহলে এখানেও আমরা দেখতে পারি যে এখানকার যে দেশগুলো রয়েছে, যেমন অ্যাঙ্গোলা, জাম্বিয়া, তারপর হচ্ছে কেনিয়া, তারপর হচ্ছে তানজানিয়া, তারপরে সাউথ আফ্রিকা, এই দেশগুলো, সাউথ আফ্রিকা ইতিমধ্যেই কিন্তু আপনারা জানেন যে আফ্রিকার এই দেশগুলো ইতিমধ্যে বাংলাদেশের পক্ষেই অবস্থান নিয়েছে। এবং আফ্রিকার দেশগুলোর যে কমন বৈশিষ্ট্য সেটা হচ্ছে আফ্রিকার দেশগুলো যদি কোনো দেশকে সমর্থন করে তো আফ্রিকার সবগুলো দেশ, যে 50টির মতো দেশ রয়েছে, সবগুলো দেশ একই পক্ষে হচ্ছে তারা ভোটটা দেয়, একই পক্ষ তারা অবস্থান নেয়। এই ক্ষেত্রে তারা কিন্তু কমন একটি তাদের ঐক্য রয়েছে পুরো আফ্রিকা মহাদেশের সবগুলো দেশের মধ্যে। তো যদি আফ্রিকার অর্ধেক দেশে হচ্ছে যে মুসলিম কান্ট্রি হওয়ার কারণে তারা অবশ্যই বাংলাদেশকে সমর্থন করবে। অন্যদিকে আফ্রিকার যে বাকি খ্রিস্টান স্টেট যেগুলো রয়েছে ওগুলো বাংলাদেশকেই সমর্থন করবে, কারণ আফ্রিকা এই ব্যাপারে খুবই ইউনাইটেড তারা। তারপরে যদি আমরা দেখি যে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো, সৌদি আরব, ইয়েমেন, ওমান, তারপর হচ্ছে আরব আমিরাত, তারপরে রয়েছে কাতার, বাহরাইন, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন কুয়েত, তারপর হচ্ছে ইরাক, সিরিয়া, তুর্কি, তারপরে এদিকে আজারবাইজান রয়েছে। তো এই দেশগুলো কিন্তু <clears throat> তারপর এই দেশগুলো মধ্যপ্রাচ্যের যে দেশগুলো এগুলো কিন্তু বাংলাদেশকে সমর্থন করবে। অন্যদিকে আর যদি আমরা দেখি যে ইরান, ইরান তো বরাবরের মতোই বাংলাদেশকে সমর্থন করছে। তবে ইরানের এই ক্ষেত্রে ইরানের বিষয়টা হচ্ছে ইরানের সাথে মিয়ানমারের খুবই ভালো সম্পর্ক রয়েছে। সেক্ষেত্রে বন্ধু দেশ যেহেতু ইরান, সেহেতু বাংলাদেশ এবং হচ্ছে যে মিয়ানমারের পক্ষে যখন বিরোধ আসবে তখন ইরানের নিরপেক্ষ থাকার সম্ভাবনাটা একটু বেশি রয়েছে, কারণ ইরানের মিত্র দেশ কিন্তু হচ্ছে মিয়ানমার। কারণ মিয়ানমার, ইরান এই দেশগুলো বর্তমানে হচ্ছে আমেরিকার শত্রু দেশ, যার কারণে ইরান, মিয়ানমার, তারপর হচ্ছে চীন, রাশিয়া, উত্তর কোরিয়া, কিউবা, এই দেশগুলো বর্তমানে, বা ভেনিজুয়েলা, এই দেশগুলো বর্তমানে একটি অক্ষতে আছে, তারা একটি পক্ষ বিশ্বের। তো যেহেতু তারা একটি যুক্তরাষ্ট্রের বিরোধী একটি বিশ্বের অন্য একটি পক্ষ, তাই ইরান এবং মিয়ানমার এই ক্ষেত্রে ইরান কিন্তু মিয়ানমারের সাথে নিরপেক্ষ থাকবে, অন্যদিকে বাংলাদেশের বিপক্ষেও তারা ভোট দিবে না। তারপরে যদি আমরা দেখি তুর্কমেনিস্তান, উজবেকিস্তান, মধ্য এশিয়ার যে দেশগুলো রয়েছে বা কাজাকিস্তান, তাজিকিস্তান, কিরগিজিস্তান, মধ্য এশিয়ার যে দেশগুলো রয়েছে এগুলো ইতিপূর্বে এগুলো মিয়ানমারের এবং বাংলাদেশের মধ্যে বিরোধ আসলে তারা বাংলাদেশকেই সমর্থন দেয়। তাই এক্ষেত্রে আমরা বাংলাদেশ হচ্ছে এইসব দেশগুলো সমর্থন পাবো। অন্যদিকে আফগানিস্তান, পাকিস্তান এক্ষেত্রে বাংলাদেশকেই সমর্থন করবে। তবে পাকিস্তান মিয়ানমারের এবং বাংলাদেশের ইস্যুতে পাকিস্তান নিরপেক্ষও থাকতে পারে, কারণ মিয়ানমারের সাথে হচ্ছে পাকিস্তানের খুবই ভালো সম্পর্ক রয়েছে। আর এই ভালো সম্পর্ক থাকার পিছনে কারণটি হচ্ছে চীনের সাথে মিয়ানমারের একটি ভালো সম্পর্ক রয়েছে এবং চীনের সবচেয়ে ভালো বন্ধু হচ্ছে পাকিস্তান, এবং যার কারণেই হচ্ছে যে চীনের মিত্র হিসেবে মিয়ানমারের সাথে তাদের একটি সম্পর্ক গড়ে উঠেছে। সেই ক্ষেত্রে তারা নিরপেক্ষ থাকতে পারে অথবা বর্তমান প্রেক্ষাপটে তারা বাংলাদেশের পক্ষেই অবস্থান নেবে। অন্যদিকে আমরা যদি ভারতের প্রতিবেশী যে আরও দেশগুলো রয়েছে, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান, তো এই দেশগুলোর সম্ভাবনা বেশি রয়েছে তারা বাংলাদেশের পক্ষেই সমর্থন জানাবে, কারণ এই দেশগুলোর সাথে বাংলাদেশের ভালো সম্পর্ক, যেহেতু দক্ষিণ এশিয়াভুক্ত আমরা দেশ। কিন্তু মিয়ানমারের পক্ষে তারা থাকবে না, কারণ মিয়ানমারের চাইতে তাদের বাংলাদেশটা তাদের কাছে গুরুত্বপূর্ণ, কারণ আমরা দক্ষিণ এশিয়ার দেশ আমরা। তারপরে যদি আমরা এবার দেখি দক্ষিণ পূর্ব এশিয়ার যে দেশগুলো, সাউথ ইস্টের যেই দেশগুলো আছে, সেই দেশগুলোর মধ্যে আমরা যদি দেখি থাইল্যান্ড, লাওস, ভিয়েতনাম, কম্বোডিয়া, তো এই দেশগুলো হচ্ছে সাধারণত এই দেশগুলো মিয়ানমারের পার্শ্ববর্তী দেশ। তো এই দেশগুলো যেটা করবে, যেহেতু মিয়ানমার তাদের পার্শ্ববর্তী দেশ, এই দেশগুলো মিয়ানমারকে সমর্থন দিবে, তার সম্ভাবনাই বেশি রয়েছে। অন্যদিকে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এই দেশগুলোর সাথে মিয়ানমারের সম্পর্ক খুব বেশি ভালো নেই, সেক্ষেত্রে তারা বাংলাদেশের পক্ষে সমর্থন দেওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে, যেহেতু এগুলো ইসলামিক কান্ট্রি, তাই তাদের দেশের মধ্যেও এক ধরনের চাপ থাকবে বাংলাদেশকে সাহায্য করার বা সমর্থন করার। সেক্ষেত্রে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এই দুটি দেশের সমর্থনটা হচ্ছে বাংলাদেশ পাবে। অন্যদিকে ফিলিপাইনের সাথে মিয়ানমারের সম্পর্ক খুবই ভালো অবস্থানে রয়েছে, ফিলিপাইন্সের সমর্থনটা মিয়ানমার পাবে। জাপানের সমর্থন দক্ষিণ কোরিয়া, জাপান, এই জাপানের সাথে মিয়ানমারের ভালো সম্পর্ক রয়েছে, জাপানের যে সামরিক বাহিনীর সাথে। তো জাপান সেই ক্ষেত্রে সরাসরি মিয়ানমারের পক্ষেও নিতে পারে এবং নিরপেক্ষও থাকতে পারে। তবে বেশিরভাগ সম্ভাবনা রয়েছে যে সরাসরি তারা মিয়ানমারকে সমর্থন করবে, কারণ মিয়ানমারের সাথে তাদের ভালো সম্পর্ক রাখাটা খুবই জরুরি। কারণ আগেই বলেছি যে মিয়ানমার সামরিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ, খুবই স্ট্রং একটা দেশ এবং তাদের আয়তনও বেশি এবং বিশ্বের তাদের গুরুত্ব বাংলাদেশের চাইতে অনেক বেশি বেশি তাদের। তো তারপরে আমরা যদি দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়ার কথা চিন্তা করি, তো উত্তর কোরিয়া মিয়ানমারের একেবারেই ঘনিষ্ঠ একটি দেশ এবং দক্ষিণ কোরিয়া হচ্ছে যুক্তরাষ্ট্রের একটি ঘনিষ্ঠ দেশ, তাই দক্ষিণ কোরিয়ার যে সমর্থনটা সেটা অবশ্যই বাংলাদেশ পাবে। অন্যদিকে উত্তর কোরিয়া, মিয়ানমার, ইরান, রাশিয়া, চীন এরা হচ্ছে যে পৃথিবীর অন্য একটি পক্ষ, তাই এই দেশগুলো হচ্ছে মিয়ানমারের পক্ষেই অবস্থান করবে। তারপরে যদি আমরা দেখি Australia, New Zealand, Papua New Guinea, এই দেশগুলো উদার দেশগুলো, এই দেশগুলো অবশ্যই বাংলাদেশকেই সমর্থন করবে। তারপরে যদি আমরা দেখি যে ইউরোপের যে দেশগুলো, ইউরোপের দেশগুলো ইতিমধ্যেই তারা সবসময় তারা যুক্তরাষ্ট্র এবং ইউরোপ সবসময় তারা হচ্ছে যে মিয়ানমারের এই জান্তা বাহিনীর বিপক্ষে এবং তারা যে কোনো মানবিক বিষয়ে তারা বাংলাদেশকে ইতিমধ্যেও সমর্থন করেছে। তাই আশা করা যায় ভবিষ্যতেও বাংলাদেশের সাথে মিয়ানমারের যে কোনো রকম বিরোধ বা যুদ্ধ, যে কোনো পরিস্থিতি হলে ইউরোপের প্রায় সবগুলো দেশই বাংলাদেশকে সমর্থন করবে।